মক্কার চারপাশের মরুপ্রান্তরে তখন আরবের প্রথা ছিল শিশুদের দুধ পান ও লালন পালনের জন্য তাদেরকে বেদুইন নারীদের কাছে সঁপে দেওয়া। এতে শিশুরা বিশুদ্ধ আরবি শিখত আর মরুর পরিবেশে সুস্থভাবে বেড়ে উঠত। সেই সময় দারিদ্র্যে জর্জরিত এক মহৎ নারী মক্কায় এলেন। তিনি হালিমা বিনতে আবু জুবাইর আস সাদিয়া রহমতুল্লাহ আলাইহি। তার স্বামী হারিস এবং এক শিশু সন্তান ছিল সাথে। তিনি ছিলেন সাদ গোত্রের এক মর্যাদাবান কিন্তু অভাবী নারী। সবাই মক্কা থেকে শিশু নিয়ে ফিরছিল, কিন্তু গরিব অনাথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ নিল না। দারিদ্র্যের কারণে কারো মন চাইল না। শেষে হালিমার হৃদয় নরম হলো। তিনি ভাবলেন, চলুন অন্তত একজন শিশু নিয়েই ফিরি। আর এই সিদ্ধান্তে শুরু হলো তার জীবনের সর্বশ্রেষ্ঠ বরকতের অধ্যায়। সেই মুহূর্তে তিনি ছোট্ট নবীজিকে বুকে নিলেন। তার শুকনো স্তনে দুধ প্রবাহিত হলো আর উট গরু হয়ে উঠল সজীব। ঘরে ঘরে বরকতের ধারা বয়ে গেল। স্বামী স্ত্রী দুজনেই বুঝলেন, এ শিশু সাধারণ নয়, বরং মহান ভাগ্যের অধিকারী। হালিমা সাদিয়া রহমতুল্লাহ আলাইহি কয়েক বছর নবীজিকে লালন পালন করেন। তিনি ছিলেন মমতাময়ী মা, আর নবীজি ছিলেন তার দুধের সন্তান। সেই সময় নবীজির বুকে ফেরেশতা এসে শরীর চিরে হৃদয় ধৌত করার অলৌকিক ঘটনা ঘটে, যা দেখে তিনিও তার পরিবার বিস্মিত হয়েছিলেন। অবশেষে যখন নবীজিকে মক্কায় ফেরত দিতে হলো, হালিমার হৃদয় ভেঙে গেল। তিনি জানতেন এই শিশু ভবিষ্যতে বড় কিছু হবে। ইতিহাস সাক্ষী, তিনি সত্যি হলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।